আজ মা আর আমি বাগান থেকে তুললাম কচু, এদিকে মা গাছ থেকে কয়েকটা পেয়ারাও পারলো। So hello everyone, welcome back to my channel. আজকে মা আর আমি কোদাল নিয়ে চলে এসেছি বাগান থেকে কচু তোলার জন্য। আর আমাদের এবছর ভালোই কচু হয়েছে বাগানে, তো ভাবলাম তোমাদেরকে দেখাই তুলে। আর এই দেখো, এখন আমাদের কচু তোলা তো হয়ে গেছে, এখন মা কচুগুলোকে ধুয়ে নিচ্ছে। আর এদিকে বাগানে অনেক শাক হয়েছিল, মা বলল কিছুটা শাক তোলার জন্য, তো এখন মা আর আমি বসে গেছি শাক তুলতে। আর দেখো কত সুন্দর কচি কচি শাক হয়েছে, এদিকে আবার নতুন ফুল গাছে একটা ফুলও ফুটেছে। আর এখন মা পুকুর থেকে মাছের খাড়াটাকে তুলে নিল। আর আজকেও কিন্তু বেশ ভালো মাছ পড়েছে আমাদের। তো এখন সবকিছু নিয়ে মা আর আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে এসে মা আবার গাছ থেকে কয়েকটা পেয়ারা পারলো, দেখো, আর পেয়ারাগুলো দেখেই আমার লোভ লেগে যাচ্ছে। তো এখন মা আর আমি বসে পড়েছি সবজি কাটার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।